করতেছি বরিশালের আঞ্চলিক কবিতা, কবিতার নাম খুরুম বর্ষা। আগের নন শান্তি নাই, চাউল নাই ডোলায়, এখন কেউ খাটতেছে না, নাইম্যা কেহ কোলায়। মানু হইছে খুরুম বর্ষা, টাইট প্যান্ট পরে, এক বিষ ধান ওড়ে না এগো কেহর ঘরে। আলিস্বামী হরে এরা হরতে চায় না কাম, বাড়ি বইয়া টোটো হরে দেয় না কেহ দাম। বদলা দিতে এগো কেহ দেখছি না কেউ বোলায়। আগের নন শান্তি নাই, চাউল নাই ডোলায়, এখন কেহ খাটতে চায় না, নাইমা কেহ কোলায়। বাড়ি বইয়া মোবাইল টেপে জাউতলা যায়, জিন্সের প্যান্ট পরে নূতন শার্ট গায়ে। লেহাপড়া মোড়েও না, খায় আবার বিড়ি, দেখতেছি না গাঁজাখোর, চেহারার নাই সিঁড়ি। সন্ধ্যা হইলে দেহি গো কেডা জানি বোলায়। আগের নন শান্তি নাই, চাউল নাই ডোলায়, এখন কেউ খাটতে চায় না, নাইমা কেহ কোলায়। আল চইবে, ধান দেবে, মন দেবে কামে, গায়ে দেওয়া গামছা উক্কা ভেজা থাকবে ঘামে। বাড়ি বইয়া কৃষি দেবে, জমি জমা চইবে, আরও যারা বইয়া থাই হ্যাগো কামে কইবে। যাতে অগো না ধরে আলিশা কিংবা ঝোলায়। আগে নন শান্তি নাই, চাউল নাই ডোলায়, এখন কেউ খাটতে চায় না, নাইমা কেহ কোলায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে কবিতাটির যে কথা বললাম যে খুরুম বর্ষা, আপনি দেখবেন অলস আমাদের সমাজে, আমাদের গ্রামে এক শ্রেণীর লোক আছে একেবারে অলস, কিচ্ছু করবে না, ওরা ঘরে বসে শুধু খাবে আর ঘুমাবে আর মোবাইল টিপে। আপনি দেখবেন এটা প্রত্যেক ফ্যামিলিতে দুই একটা থাকবে, নিজে কোনো কাজ করবে না, ভবিষ্যতে কী করবে সে চিন্তাও নাই, ঘরে বসে খাবে আর ঘুমাবে আর বাপ মার সাথে ঝগড়া তর্ক করবে আর ঘর থেকে এমবি কেনার টাকা নেবে, নিজে পড়াশোনাও করবে না, স্কুলেও যাবে না, কিচ্ছু করবে না, খুরুম বসা এসে বসে থাকবে। আমি এই আঞ্চলিক ভাষায় যে খুরুম বসা শব্দটি ব্যবহার করলাম, সাধারণত আমাদের মায়েরা এই কথাটাই বলে থাকে যে খুরুম বসা, তুই কোনো কাজ করতে চাও না, কিচ্ছু করতে চাও না, অলস হয়ে বসে থাকবি। আসলে দেখবেন এই লোকগুলি কিচ্ছু করতে চায় না, এটা কিন্তু সমাজের জন্য একটা বোঝা, ফ্যামিলির জন্য একটা বোঝা, বাপ মার জন্য একটা বোঝা। এটা আসলে আমাদের উচিত যে আমাদের এই সকল লোকগুলির একটা কর্মসংস্থান তৈরি করা, কাজ নিজে খুঁজে বের করা, যাতে বেকার না থাকে, তাহলে জীবনে একটা সচ্ছলতা আসবে, ভালো লাগবে, মানুষ সম্মান দিবে, দাম দিবে। নিজের কর্মসংস্থান নিজেই তৈরি করে, নিজের কর্মসংস্থান নিজেই তৈরি করে নিতে হবে। অন্যের বাসায় বসে থাকা আসলে সেখানে সফলতা খুবই কম পাওয়া যায়, নিজের চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলে একটা সময় তার সফলতা আসবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বরিশালের ভাষায় এই যে আমাদের দৈনন্দিন জীবনের বিচিত্র জীবনধারা, সেই সকল বিষয়কে এগুলোকে আপনাদের মাঝে সুন্দর করে ফুটিয়ে তুলি। জানি না কেমন হয়, আশা করি ভালো হয়, কারণ অনেক সাধনা করে কষ্ট করে যেটা আপনাদের মাঝে ভিডিও তৈরি করি, কন্টেন্ট তৈরি করি, অবশ্যই আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য, আদার্স কোনো এখানে স্বার্থ নেই, আমার ভালো লাগে। আর যেহেতু প্রতিভা, এটাকে আসলে টিকে রাখতে হলে একটা চর্চা দরকার, যে কোনোভাবেই হোক, যে কোনো মাধ্যমে হোক, আমি চেষ্টা করে যাচ্ছি। আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য, আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আরেকটি কথা হলো যে আমার লেখা একটি বই আছে বরিশালের ভাষা কাব্যকথায় ঠাসা, এবং আরও একটি লেখা বই আছে পল্লী কণিকা।
আমার দুটি বই বের হয়েছে এখন পর্যন্ত। আপনারা আমার বইগুলি সংগ্রহ করবেন, আমার সাথে আমাকে উৎসাহ দেবেন, প্রেরণা দেবেন, আমার ভিডিও শেয়ার করবেন এবং বরিশালের ভাষাটাকে সাপোর্ট করবেন। আঞ্চলিক ভাষা আমাদের দেশের সম্পদ এবং ঐতিহ্যকে বহন করে, সংস্কৃতিকে বহন করে, আমাদের দৈনন্দিন জীবনের যে একটা বিচিত্র ধারা, এটাকে তুলে ধরে এই আঞ্চলিক ভাষায় সুন্দরভাবে। তাই আমি কবিতার মাধ্যমে আপনাদের মাঝে ফুটাই তুলতেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।